তো আজকে আমরা দেখব কীভাবে খুব সহজে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের ছয়টি মান আছে, এই ছয়টি মান খুব সহজে মনে রাখতে পারি। তো আমরা শর্টকাট ছাড়াই বেসিক নিয়মে কীভাবে মনে রাখতে পারি তো সেটা আমরা দেখব। তো আমরা প্রথমে সাইনের মানটা মনে রাখবো, মানে মুখস্থ রাখবো। তো সাইনের মানটা আমাদের একটু কষ্ট করে মুখস্থ রাখতে হবে। তো তুমি মনে রাখবে যে সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে তোমার one by two, sine forty five degree মান হচ্ছে তোমার ওয়ান বাই রুট টু, ঠিক আছে? আর সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে তোমার root three by two, sine ninety degree মান মান হচ্ছে ওয়ান, মনে রাখবা। তাহলে কি বললাম যে সাইন জিরো ডিগ্রি মান শূন্য, সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, সাইন পাঁচচল্লিশ ডিগ্রি মান one by root two, sine ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু এবং সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তো জাস্ট সাইনের মানটা মুখস্থ রাখবা। তো এখন তুমি মনে রাখবা যে জিরো ডিগ্রি আর নব্বই ডিগ্রি পরস্পর উল্টা হবে, আর যেহেতু পাঁচচল্লিশ ডিগ্রি মাঝখানে আছে, পাঁচচল্লিশ ডিগ্রির মানটা কী হবে, সমান হবে, আর তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি পরস্পর উল্টা হবে। তাহলে মনে রাখবা। তো জাস্ট এইটুকু খেয়াল রাখতে তো তুমি এখন তুমি জাস্ট সহজ মনে রাখতে পারবে, মনে রাখবা। তো আমরা সাইনের মানটা মুখস্থ করছি, এটা লিখছি এখানে। তো এখন তুমি জাস্ট উল্টায় লেখো এখান থেকে, মানে তুমি বাম পাশ থেকে ডান পাশে লিখছিলে, এখন তুমি জাস্ট ডান পাশ থেকে বাম পাশে লেখো, মানে অন আগে লেখো, অন আগে, তো রুট থ্রি বাই টু লেখো। তো এখানে লেখো কি ওয়ান বাই রুট টু, তো এখানে লেখো ওয়ান বাই টু, তো এখানে কি আছে শূন্য, তাহলে এখানে শূন্য। তো এখন জাস্ট খেয়াল করো যে এইখানের এইখানের শূন্য ডিগ্রি যা কজের নব্বই ডিগ্রি তাই। তো আমি তোমাকে কি বলছি যে শূন্য ডিগ্রি আর নব্বই ডিগ্রি উল্টা হবে, তো এখানে শূন্য ডিগ্রি যা হবে সাইনের কজের নব্বই ডিগ্রি তাই হবে। তারপর কি বলছি দেখো তো, পাঁচচল্লিশ ডিগ্রি পাঁচচল্লিশ ডিগ্রি সমান হবে। দেখো সাইন পাঁচচল্লিশ ডিগ্রি যা হবে কস পাঁচচল্লিশ ডিগ্রিও তাই হবে। দেখো আরেকটা কি বলছি তোমাকে, আরেকটা কি বলছি যে কস তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি উল্টা, অতএব তোমার সাইন তিরিশ ডিগ্রি মান যা হবে কস ষাট ডিগ্রি মান তা। ঠিক সেমভাবে তুমি কিন্তু উল্টাও দেখলে সেম সেম পাবা। দেখো এখানে ষাট ডিগ্রি আর ষাট ত্রিশ, তিরিশ ষাট, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ সমান সমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র সাইনের মানটা মুখস্থ করলে আমি কজের মানটা খুব সহজে বলতে পারবো। ওকে, তুমি জাস্ট সাইন আর ট্যানের মানটা মনে রাখবা। এই সাইন আর ট্যানের মান দিয়ে আমরা মানে ছয়টা অনুপাত মনে রাখতে পারবো। কীভাবে দেখো, তো তুমি মনে রাখবা যে ট্যান শূন্য ডিগ্রি মান শূন্য, বা তুমি অন্য একটা নিয়ম আছে, যেমন তুমি চাইলে এভাবে করতে পারো। যেমন দেখো মনে রাখবা যে ট্যানের মান সমান সমান কি সাইন বাই কস, ট্যানের সূত্র আছে সাইন বাই কস। দেখো তাহলে এখানে সাইনের মান শূন্য আর কসের মান ওয়ান, তাহলে কি আসে শূন্য বাই ওয়ান, তার মানে এর মান হচ্ছে শূন্য। তো তুমি চাইলে এভাবে করতে পারো, বা তুমি দেখো তুমি নেক্সট কি আছে কত degree one by two by one by root three by two, তাহলে ওয়ান বাই টু আর যদি ভাগ করো রুট থ্রি বাই টু তাহলে গুণ দিলে টু বাই রুট থ্রি। দেখো টু টু কাটা, তাহলে কি আসে ওয়ান বাই রুট থ্রি। তুমি চাইলে সাইন কস দিয়ে মনে রাখতে পারো, অথবা শুধু ট্যানটাও মুখস্থ রাখতে পারো। কীভাবে রাখতে পারো, তো তুমি জাস্ট ট্যানটা মুখস্থ রাখবা। তো মনে রাখবা যে ট্যান টু ডিগ্রি মান শূন্য, ট্যান ত্রিশ ডিগ্রি মান হচ্ছে তোমার one by root three, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান তোমার হচ্ছে শুধুমাত্র ওয়ান, ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে তোমার রুট থ্রি এবং ট্যান নব্বই ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, ঠিক আছে, অসংজ্ঞায়িত। তাহলে জাস্ট কী করবে, তুমি জাস্ট ট্যানটা মুখস্থ রাখবে। এখন তুমি ট্যান মুখস্থ রাখলে তুমি কী করতে পারবে, কটও পারবে। কীভাবে, জাস্ট উল্টায় দাও। তাহলে দেখো তাহলে এখানে কী আছে, আমি কী বলছি যে নব্বই আর শূন্য উল্টা, তাহলে ট্যান আর কট উল্টা, তাহলে নব্বইটা, তাহলে তোমার হ্যাঁ ট্যান নব্বই দেওয়া হবে, কট শূন্য তাই হবে, তাহলে এক্ষেত্রে তাহলে এটা কী হবে অসংজ্ঞায়িত। আমি তোমাকে ক্রস দিয়ে প্রকাশ করলাম, এটা অসংজ্ঞায়িত। তাহলে এটা কী আছে, ষাট ডিগ্রি দেওয়া হবে, ত্রিশ ডিগ্রি তাই হবে, তাহলে তাহলে এটার মান কত হবে রুট থ্রি। তাহলে তোমাকে কি বলছি পাঁচচল্লিশ পাঁচচল্লিশ সমান থাকবে, পাঁচচল্লিশ আর পাঁচচল্লিশ সমান, তাহলে ট্যান পাঁচচল্লিশ দেওয়া হবে, কট পাঁচচল্লিশও তাই হবে, আর এটা তোমার এটার এই মানটা দেওয়া হবে, কট ষাট ডিগ্রি মান তাই হবে, তাহলে এখানে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। আর তোমার এটা শূন্য হবে, এটা নব্বই তাই হবে, ঠিক আছে। তো এখন আমি কি বললাম যে সাইনের মান মুখস্থ করলে আমি কস পারলাম, ট্যানের মান মুখস্থ করলে আমি কট পারলাম। তাহলে এখন কথা হচ্ছে যে তুমি তাহলে সেক আর কস কীভাবে বের করবে, সেক আর কসে কীভাবে করবে। দেখো তো মনে রাখবে যে সাইন আর কসেক হচ্ছে উল্টা, জাস্ট এটা মনে রাখবে, সাইন আর কসেক উল্টা। তাহলে উল্টা মানে কি, দেখো সাইন কত, সাইন এখানে শূন্য, তাহলে জাস্ট উল্টায় দাও, দেখো নিচে ওয়ান আছে, তাহলে উল্টা দিলে কী হবে ওয়ান বাই শূন্য। মনে রাখবো যে লবের নিচে যদি শূন্য থাকে তাহলে ওয়ান বাই শূন্য হয়। মনে রাখবো যে একটা ভগ্নাংশ যদি নিচে হরটা শূন্য হয় তাহলে এটা মান হয় কি অসংজ্ঞায়িত, এটা মান হয়ে যায় অসংজ্ঞায়িত, ঠিক আছে, অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে তাহলে এই সাইন আর কসেক উল্টা, তাহলে সাইন যেহেতু শূন্যের মান শূন্য, তাহলে এই মানটা কত আসবে অসংজ্ঞায়িত। তো আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো তো সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে জাস্ট উল্টা দাও, তাহলে উল্টা দিলে কী হবে two by two by one, one তো দেওয়া লাগবে না, সে শুধু টু। এখন তোমার পাঁচশো ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে উল্টালে কী হবে রুট টু। দেখো তাহলে ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে উল্টা দিলে কী হবে root two by root three, ঠিক আছে, টু বাই রুট থ্রি। তাহলে বুঝতে পারছো। এখন দেখো তো এর নব্বই ডিগ্রি মান ওয়ান, তাহলে এর নিচে আছে ওয়ান, তাহলে উল্টা দিলে কী হবে one by one, one by one মানে ওয়ানই। এখন মনে রাখবো যে সাইন পারলে আমি কসেক পারলাম, মানে সাইন দিয়ে আমি কস বের করতে পারি, আবার সাইন দিয়ে কি কসেকও বের করতে পারতেছি। এখন মনে রাখবা যে কস আর সেক হচ্ছে উল্টা, তাহলে কসের মান হচ্ছে ওয়ান, শূন্যের মান ওয়ান, তাহলে নিচে আছে ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, জাস্ট উল্টা দিলাম। এখন দেখো কসের মান কত root three by two, just কী করে দাও উল্টায় দাও, তাহলে কী হবে টু উপরে যাবে রুট থ্রি আসবে নিচে, তাহলে এটাও কি উল্টায় দাও, তাহলে ওয়ান বাই রুট টু আছে, এটা কী হবে রুট টু বাই ওয়ান, তাহলে রুট টু বাই ওয়ান মানে দেওয়া ওয়ান দেওয়া লাগবে না, শুধু রুট টু। ঠিক একইভাবে কস কত ডিগ্রি মান ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু, তাহলে এটা উল্টা দিলে কী হবে টু বাই ওয়ান মানে শুধু টু, ঠিক আছে। আবার দেখো এর নব্বই মান শূন্য, শূন্য বাই শূন্য মানে কি অসংজ্ঞায়িত, শূন্য বাই শূন্য মানে অসংজ্ঞায়িত।
তো একটা জিনিস তুমি খেয়াল করে দেখো যে তো তুমি সাইনের মানটা মুখস্থ করতে পারলে তুমি কজের মানটা মনে রাখতে পারবে, আর ট্যানটা মুখস্থ রাখতে পারলে তুমি কী করতে পারবে, কটের মানটা মুখস্থ রাখতে পারবে। আর সাইন দিয়ে কী করবো আমি, আর সাইনটা যদি উল্টা দিই তাহলে কসেক পাবো, আর কজের মানটা উল্টা দিলে সেক পাবো। তাহলে আমরা এইভাবেই খুব সহজে কোনো শর্টকাট ছাড়াই আমরা মানগুলো মুখস্থ রাখতে পারি। ঠিক আছে, তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।